সবাই আমারে কমেন্ট করেন যে ভাই ব্যবসা কেমন চলতেছে, ব্যবসার কি অবস্থা। জানেন যে আমি ব্যবসা করি, মানে বেশ মানে কয়েকদিন হয়েছে ব্যবসা করতেছে আর কি, এক দেড় মাস হয়েছে। সবাই শুনতে চান কয়টা বেশি, কেমনি কি, কত ইনকাম হয়, তার জন্য সবাই কমেন্টে জানাইছেন। আমি বলছিলাম যে একটা ভিডিও দিমু, আসলে সময়ই পাই না ওইভাবে ভিডিও বানানোর, মানে টেহা নিয়ে ভিডিও বানানোর মাঝে সময় যখন যেটা পাই তখন হালকা করে ভিডিও বানাই, কিন্তু এই টেহা ইয়ের বিষয়ের সময়টা যে দরকার যতটুক, যে কেমনে কয় টেহা বানায় গুইনা ই করুম আপনাদের সামনে, এই সময়ই পাই না। যাই হোক, কালকে ঘুমাইছিল তিনটা চারটার সময়, আজকে সকাল সকাল আয়া পড়ছি আর কি। আপনার কথা হইল আজকে দশটার সময় আইছি, কারণ আজকে শনিবার, অমনি বেচা কিনা নাই। কালকে বেচা কিনা হয়েছে, কালকে গান হয়েছে, তার আগের দিনও বেচা কিনা হয়েছে। কালকে আমার দুইটা দোকানের <coughs> বেচা কিনা হয়েছে কত, এটা আপনাদের আর কি জানামু। দেখেন যে আজকে এমন বেচা কিনা হয় না, আজকে দুই হাজার দুই হাজার তিন হাজার মানে ছয় সাত হাজার হয়েছে। এটি সব কালকে কালকের বেচা কিনা। দেন এটা হইলো খেলনার, এটা হলো কসমেটিক্সের, এটি কসমেটিক্স আর কি বাক করা বাক করা আছে। যাক, এই যে এটি বেচছি, মানে একদিনে দুই দোকানে প্রায় পঁচিশ তিরিশ হাজার কাছাকাছি আর কি, তিরিশ হয় নাই। আপনার ঘরে বললে তারা আমার টেহা নিবেন না আপনারা, কিন্তু কষ্ট আছে, কষ্ট থাকলেও এর মধ্যে ইনকাম আছে। ব্যবসা হয়তো বা মনে হয় যে খারাপ, হান্দারের ব্যবসা, কিন্তু হান্দারের ব্যবসা থাক, টেহার ব্যবসা। এই যে দেখেন কোনো এক টাকা বাকি নাই, দশ টাকা বাকি নাই, যা নিবেন নগদ, হয়তো দুই টাকা কম দিবেন কিন্তু নগদ। চুরি হয় মেলার মধ্যে অবশ্য, মানে চুরি ই হয় আর কি, ধরেন যে আড়াই জায়গা মাল, আড়াই জায়গা বলতে কি টাকা চুরি করে নিয়ে যায়, ইয়ে ইয়ে এলো এটা এটা চুরি করে নিয়ে যায়। কিছু কিছু মহিলা আছে, কিছু কিছু পোলাফেন আছে, না কয়ে টাকা না দাম দিয়ে নিয়ে যায়। যাই হোক, এই শুক্রবারের বেচা কিনা দুই দোকানের এডি, এই যে এনে আছে মনে হয় বারো হাজার টাকার মতো, বারো হাজার না পনেরো হাজার টাকার মতো এই যে এটার মধ্যে। আর হইলো এই যে এটার মধ্যে আছে হইলো পনেরো হাজার, এই যে পনেরো হাজার, এই যে খুচরা খাটছি এনে কত আছে। যাই হোক, এই যে পঞ্চাশ হাজার টাকার আর কি, ইয়া পাঁচ হাজার টাকা এনে, পাঁচ হাজার না আর কি সাড়ে চার হাজার টাকা এনে আছে হইলো বিশ টাকার, এই যে বিশ টাকার এনে বিশ টাকার বান্ডিল আছে আপনার দুই হাজারের উপরে হবে না, দুই হাজারের উপরে, দশ টাকা আর বিশ টাকা মিলাইয়া। যাই হোক, এবার সবাই যে দেখেন কয়টি, আসলে এক হাত দিয়ে ভিডিও করার দেখা নিয়ে সমস্যা, আপনারা দেখ চাইছেন না দেখাইলেও আবার সমস্যা। এই যে এনে হইলো এক হাজার ইয়ে পাঁচশো টাকা, এই এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকার এক হাত তো সমস্যা। এই যে দুইশো টাকা, নিচে হইলো পাঁচশো টাকা এডি, তারপরে দুইশো টাকা, তারপরে হলো একশো টাকা। এমন আছে পনেরো হাজার, আবার এনেও আছে উনি এমনি বারো হাজার টাকার মতো আর কি। এই যে নিচে পাঁচশো, মাঝখানে দুইশো, এটা হলো একশো টাকা। এটি দুই দোকানের, এটা এটা এক দোকানের, এটা আর এক দোকানের, মানে খেলনার দোকান আর হলো কসমেটিকের দোকান। এই যে এটা হলো কসমেটিক্সের, যেটা হলো খেলনার, এই যে এটা হলো কসমেটিক্সের।